আসসালামু আলাইকুম সকলকে, আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। অনেকদিন পর আসলে ব্যাক করা, পড়াশোনার কারণে ভিডিও আপলোড করতে পারি না। তো আজকে আমাদের টপিকটা অ্যাডমিশন ব্যাচকে নিয়ে, যারা এবার অ্যাডমিশন পরীক্ষা দিবে তাদের জন্য। তাদের মনে একটা প্রশ্ন সবসময় ঘুরপাক খায়, পাবলিক বিশ্ববিদ্যালয় আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে পার্থক্যটা আসলে কি? এখানে যেটা বাস্তবতা, যেটা কঠিন বাস্তবতা, সেটা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় সবাই পড়তে পারবে না, কারণ এতগুলো সিট পাবলিক বিশ্ববিদ্যালয়ে নেই। কারণ পাশ করবে লাখ লাখ শিক্ষার্থী, কিন্তু সিট তো আর লাখ লাখ নেই, যার কারণে এটা মেনে নিতে হবে বাস্তবতা যে সেরাদের সেরারাই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে এবং বাকিদের অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিকে মুভ করতে হবে। তবে এখানে একটা কথা রয়েছে, সেরাদের সেরা মানে যে তুমি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ো তার মানে তুমি সেরা নও তা না। এখানে কথা হচ্ছে এখানে ডেডিকেশন, এফোর্ট, পড়াশোনা সব কিছু মিলিয়ে আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্সটা পাওয়া। তো এখন মূল পার্থক্যগুলো কি কি, আমি যদি একটু নাম্বার ওয়ানে যদি আমি পয়েন্ট করি, সেটা হচ্ছে যে এখানে অনেক একটা বড় ডিফারেন্স দেখতে পারবে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের মধ্যে কোনো সেশন জট নেই, মানে তাদের মধ্যে কোনো ডিলেই হয় না, তারা প্রত্যেকটা সেমিস্টার ঠিক টাইমে দিয়ে দেয় এবং তাদের কোনো রকমের ডিলেই হয় না। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি দেখো, রাত 12টা বাজেও তোমাকে একটা পরীক্ষার রুটিন দিয়ে দিতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হয়। তো এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু এ ধরনের কোনো কিছু হয় না, সব কিছু একটা গোছালোভাবে পড়া হয়, যার কারণে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছে তারা খুব ভালোভাবে বেড়ে ওঠে। কিন্তু আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিকে দেখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিগত এতদিন এত বছর পর্যন্ত যেটা চলে আসছে সেটা হচ্ছে অনেকে জব করে, অনেকে কাজ করে নিজের খরচ নিজে চালায়। তো এভাবে হচ্ছে তারা পড়াশোনাটা চালিয়ে যায়। কিন্তু বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় যে রুলসটা করেছে, আপনাকে অবশ্যই 60% ক্লাসে উপস্থিত থাকতে হবে, না হলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখন মুখের কথা মুখে নয়, সেটা আমরা প্রতিদিনই আমাদের কলেজের গ্রুপ বা ইউনিভার্সিটির গ্রুপগুলোতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কলেজে তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হচ্ছে না। তো বুঝতে পারছি জাতীয় বিশ্ববিদ্যালয় আগে থেকে একটু এগিয়ে যাচ্ছে, কিন্তু বলতে গেলে এখনো পর্যন্ত সেই চোখে পড়ার মতো কোনো পার্থক্য পাবলিক বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে এখনো পর্যন্ত হয় নাই। এরপর আমি যেটাকে বলবো নাম্বার 2, যেটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয় সেটা হচ্ছে সেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রেজেন্টেশন বা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হয়, প্রেজেন্টেশন বা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হয়। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রেজেন্টেশনগুলো দেখলে আপনি হাসবেন না কানবেন সেটাই খুঁজে পাবেন না, কোনো কারণে খুঁজে পাবেন না। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে এক প্রকার কাইন্ড অফ রুরাল এরিয়ার স্কুল কলেজে যেমন হয় ঠিক সেম টু সেমই কাজ কারবারগুলো হয়, কোনো তেমন ভালো কিছু নেই। তো আমি বলবো যারা সর্বোচ্চ চেষ্টা করবে, সর্বোচ্চ এফোর্ট দিবে, সর্বোচ্চ ডেডিকেশন দিবে এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা অবভিয়াসলি সবার লাগবে সেটা হচ্ছে লাক। এই লাকটাকে হয়তো আমরা খুব একটা গণনা নাও করতে পারি, কিন্তু এটা একটা বড় ফ্যাক্ট হিসেবে কাজ করে এই অ্যাডমিশন সেশনে। এবং অ্যাডমিশনে অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়, নিজের পড়াশোনা, শরীর স্বাস্থ্য, খাওয়া দাওয়া অনেক কিছু মেনটেন করে চলতে হয়। এটা একটা যুদ্ধের মতোই। তো এই যুদ্ধে জয়ী হতে গেলে তোমাকে অবশ্যই কনসিস্টেন্সি বজায় রেখে এগিয়ে যেতে হবে। তো আজকে আপাতত এতটুকুই রাখি, মূল পার্থক্য আরও অনেক রয়েছে যেটা আসলে বলে শেষ করা যাবে না। তো কার কি সম্পর্কে ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। একটা ছোট্ট বিষয় হলো সেটাও অবশ্যই জানাবেন, কারণ আপনাদের সাহায্য করার জন্য আমি আছি, বর্তমানে আছি। তো অনেকদিন পর আবারও ইউটিউব চ্যানেলে ব্যাক করা, সো যার যাই প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।